Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। ভাদ্র মাসে কিন্তু অনেকেই বার ঠাকুরের পুজো করে, সত্যনারায়ণের পুজো করে। তো প্রতি বছরের মতো এবছরও আমাদের বাড়িতে আজকে বার ঠাকুরের পুজো হবে। তো এটা হলো ভাদ্র মাসের শেষ শনিবারে পড়েছে। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, দেখতে পাচ্ছ সকালবেলা উঠে মানে ঘরঠর মোছা থেকে শুরু করে ঠাকুর ঘর পরিষ্কার করা থেকে শুরু করে দেখতে পাচ্ছ বাসন টাসন সব কিন্তু আমি নিজে হাতেই একা হাতেই করে নিয়েছি। তারপর সবজি কাটতে বসে গিয়েছি। পাড়ার লোকেদের নেমন্তন্ন করেছি যে মানে ওই ধরে নাও 40 থেকে 45 জন আসবে। তো রান্নাবান্না কে করবে জানো তো? রান্না করবে আমার হাজব্যান্ড। হ্যাঁ বন্ধুরা, ওর আবার মানে অভ্যাস আছে, ও করতে পারে। কারণ যারা আমাকে চেনো, যারা জানো, আমার হাজব্যান্ড যখন আগে কোচিং সেন্টার ছিল আমার হাজব্যান্ডের, তখন কিন্তু ওই 60-70 জন স্টুডেন্টও ছিল আমার হাজব্যান্ডের। জবে থেকে জব পেয়েছে, তারপর থেকে আর কি কোচিং সেন্টারটা বন্ধ করতে হয়েছে। তো এখন আর কি ওই ধরো পড়ায় না। যারা আমার বাবার বাড়ির দেশের লোক তারা তো জানোই, ওর কিন্তু অভ্যাস আছে ওই সরস্বতী পুজো খিচুড়ি টিচুড়ি রান্না করতো তখন থেকেই, টিচার্স ডেতে মানে নিজে হাতে রান্না করে খাওয়াতে ভালোবাসে। তো যাই হোক, এই জন্য আমরা ঠাকুর মশাই টশাই আর ডাকি না, বাড়িতেই সব কিছু রয়েছে, বাসন কোসন থেকে শুরু করে সব নিজেদেরই, চুলো টুলো নিজেদেরই, তো শুধু রান্না করা। তো আমার হাজব্যান্ডকে একটু তো হেল্প করে দিতে হবে, জোগাড় টোগাড় আমি করেছি। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রাপ্তির মা অবশ্যই আমার সঙ্গেও অনেক অনেক হেল্প করেছে। এদিকে জোগাড় টোগাড় করে দিয়েছি, দেখতেই মানে তোমাদের দেখালাম। হাজব্যান্ড রান্নাও বসে দিয়েছে, খিচুড়ি পাঁপড়ও হয়ে গেছে। দেখো ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন প্লাস্টিকে বেঁধে রাখবো। সবার প্রথমে পাঁপড়টাই ভাজা হয়েছে। তারপরে আমি আবার এই ফাঁকে একটু আলতাও পরে নিয়েছিলাম, মানে স্নান টান করে তারপর আর কি। তো যাই হোক, এবার পাঁপড়টাকে প্লাস্টিকে এই যে ভরে রাখছি বন্ধুরা। আর এটা হলো সন্ধেবেলার ক্লিপ। সন্ধেবেলায় আর আমি অর্পণা ভাবি দুজনে কিন্তু উপোস রয়েছি। তো সন্ধেবেলায় দেখো ঠাকুরের আয়োজন করছি, মানে ফল প্রসাদ টসাদ রেডি করছি। আর এটা হলো বন্ধুরা সিন্নিটা রেডি করলাম। আর এখন কিন্তু অল্প অল্প করে বাইরে দিব, যেহেতু বার ঠাকুরের পুজো ঘরেতে কোনো কিছুই আনা যাবে না, ওইখানে শুধু নিয়মটা বাইরে দেওয়ার পরে ফল কেটে পরে ঘরে খেতে দেবো। খিচুড়ি প্রসাদটাও তো ভোগে দেবো না, এটা শুধু মানে পাড়ার লোকেদের জন্য। তো প্রসাদও রেডি দেখতে পাচ্ছ, আর সবজিটাও রেডি। আমার হাজবেন্ড কিন্তু বন্ধুরা বলতে নেই অনেক গুণী, মানে সব কাজই ও পারে, মানে এমন কোনো কাজ নেই ও পারে না।
এটা প্রথমবারের খিচুড়ি, পরে আরেকবার বসানো হয়েছিল।
দেখবে একটা handsome husband এর চেয়ে আমার মনে হয় একটা গুণী হাজব্যান্ড, একটা কেয়ারিং হাজব্যান্ড জীবনে অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি যেটা মনে করি। তো যাই হোক, দেখতে পাচ্ছ সন্ধেবেলা আমাদের পণ্ডিত মশাই চলে এসেছে, যে আমাদের সবসময় বাড়ির পুজো, দোকানের পুজো করে। তো পুজোয় আমরা বসে গেছি, খোলা আকাশের নিচে পুজো করতে হয় বার ঠাকুরের পুজো, তোমরা প্রত্যেকেই জানো। এদিকে আবার জানো তো বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি ওয়েদারটাও ছিল, ঠান্ডা ছিল আর কি ওয়েদারটা।
পুজো টুজো করে স্নান করে দুজনে ঘরে এলাম, ড্রেস চেঞ্জ করলাম। এর মধ্যে সবাই আস্তে আস্তে আসছিল আর খেতে দিচ্ছিলাম আমি আর প্রাপ্তির মা। প্রাপ্তির মা আমাকে অনেক হেল্প করে দেয় যে কোনো কিছুতেই। তো যাই হোক, সব মিলিয়ে তোমাদের মিনি ভ্লগটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট।